হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আজ বিকেলে কি কি কাজ করলাম, আমি আমার শাশুড়ি মিলে কি কি রান্না করলাম, সব কিছু দেখতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করে দিই। এই যে দেখো, এখনও আছের আজান পড়েনি, তো আমরা রান্না বাড়া শুরু করে দিয়েছি আমি আমার শাশুড়ি মিলে। তো এই যে দেখো, আমি সবজিগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে। এগুলো হচ্ছে কলমি শাক। মাত্র কলমি শাকগুলো তুলে নিয়ে আসা হলো। এইগুলো আমি কুটে পরিষ্কার করে ধুয়ে দেবো, আমার শাশুড়ি রান্না করবে। এই যে দেখো, চুলায় পানি গরম করতে দিচ্ছে। এই যে আটাগুলো সিদ্ধ করে নেওয়া হবে। এবার আটাগুলো সিদ্ধ করে, এগুলো হচ্ছে চাউলের আটা, চাউলের রুটি বানানো হবে রাত্রে। এই যে দেখো, আমাদের চাউলের আটাটা সিদ্ধ করা হয়ে গেছে, খমর করা হয়ে গেছে। আমি ঘরে আসলাম। এই যে দেখুন, ঘরে আসছি, ছানি দৌড়াতে দৌড়াতে আসছে আমার পিছন পিছন। আমি যতবার এই যে রান্নাঘর থেকে ঘরে আসবো, ততবার ও দৌড়াদৌড়ি করে আমার পেছনে আসা যাওয়া করবে। এই যে দেখুন, আমি ঘরে থেকে আবার রান্নাঘরে আসলাম। এই যে মা চাউলগুলো ধুয়ে দিচ্ছে, ভাত রান্না হবে। আজকে আমাদের ডিনারে আছে চাউলের রুটি, খাসির মাংস আর কলমি শাক আর ভাত। আটাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, তো অনেক গরম, তো আমি আধা ছানা করে রেখে দিলাম, আমার শাশুড়ি সানবে। তো দেখো, এই যে ভাত রান্না করব আমরা, ভাত ফুটে গেছে। তো ওই চুলায় দেবো ভাতটা, আর এই চুলায় রুটি বানানো হবে এখন। এই যে দেখো, আমি যে ময়দাটা আধা ছানা করে রেখেছিলাম, এই যে এটা মা সুন্দরভাবে সেনে নেবে। এই যে দেখুন, কত সুন্দর করে সেনে নিচ্ছে। চাউলের আটা একটু বেশি করে না সানলে রুটিটা ফেটে যায়। তো এই যে দেখো, অনেক সুন্দর হয়ে গেছে। এখন মা রুটি বানাবে, আমি সেই ফাঁকে নামাজ পড়ে আসব। নামাজ পড়ে এসে আমি রুটি বানাবো, আর মা তখন নামাজ পড়তে যাবে। তো আমাদের শাশুড়ি বউয়ের সম্পর্কটা মা মেয়ের মতো অনেক, মানে অনেক মধুর। তো বন্ধুরা, অবশ্যই আমার শাশুড়ি জন্য আমার জন্য দোয়া করবেন, আমাদের বন্ডিংটা যেন অনেক সুন্দর থাকে, ভালো থাকে, এমন করেই যেন জীবনটা পার হয়ে যায় মা মেয়ের মতো। তো বন্ধুরা, এই যে দেখো, এই যে আমার মা রুটি বানাচ্ছে, আমি সেই ফাঁকে নামাজ পড়তে গেলাম। আমার নামাজ শেষ হয়ে গেছে। এই যে আমি এবার আসলাম, মা নামাজ পড়তে গেছে। এই যে দেখো, ভাতও প্রায় হয়ে এসেছে। আর এই যে আমিও চাউলের রুটি অনেক সুন্দর করে বানাতে পারি, অর্ধেক আছে, আমি অর্ধেক শেষ করব। এই যে দেখো, কত সুন্দর করে ফুলছে আমার চাউলের রুটিটা। তো এই অর্ধেক আমি বানাবো।
চাউলের রুটিটা আমার শাশুড়ির থেকে আমারই অনেকটা সুন্দর হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এই যে দেখুন, এটা দেখতে পাচ্ছেন আমার দাদু শ্বশুরের ময়না, এটা হচ্ছে ময়না বেগম, আমার দাদি শাশুড়ি। তো আমি আমার শাশুড়ি রান্না করব আর বসে বসে শুধু খুদ ধরবে। এই যে মায়ের নামাজ শেষ হয়ে গেছে, এসে যে খাসির মাংস রান্না হবে, তো ঝাল, রসুন, পেঁয়াজ, জিরে মশলা সব বাটা কষা শুরু করে দিয়েছে। আমারও এদিকে রুটি বানানো কমপ্লিট। এই যে মারও সব কিছু বাটা কষা হয়ে গেছে। চুলায় তেল গরম করছে। এই যে দেখো, এবার মাংসটা দিয়ে দেবে গরম তেলের উপরে। তারপরে মাংসটার উপরে দিয়ে দেবে যে বাটা কষাগুলো করেছিল, ময় মশলা সব কিছু একসাথে দিয়ে। মা রান্না করলে ময় মশলা কষিয়ে নেয় না, সব কিছু একসাথে কষিয়ে নেয়। এই যে দেখো, রান্নাটাও অনেক সুন্দর হয়, একবার খেলে মুখে লেগে থাকবে। আপনাদের সবাই দাওয়াত রইল, আপনারা অবশ্যই আমার দাওয়াত গ্রহণ করবেন। এই যে দেখো, ভাত রান্না করা হয়ে গেছে, আমাদের রুটি বানানো হয়ে গেছে। এখন রান্না হবে মাংস রান্না। এই যে মাংস রান্নার পরে হবে কলমির শাক। এই যে দেখো, কলমির শাক রান্না করার জন্য ঝাল, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছে। আর ছানি কেমন করে দুষ্টামি করছে দেখো। ছানির দুষ্টামিতে আমার মা রাগ করে না। এই যে দেখো, এখন মাংসটাকে কষানো হচ্ছে। মাংসের রংটা কত সুন্দর হয়ে গেছে। তো আমরা ওই চুলাতে দিয়ে নিব কলমির শাক। এই চুলাতে মাংস হবে আর ওই চুলাতে কলমির শাকটা রান্না হয়ে যাবে। কলমির শাকটা এখন দিয়ে এই যে দেখো, ঝাল, পেঁয়াজ, রসুন যেগুলো কেটে রেখেছিল ওইগুলো এবার ওটাতে দিয়ে দিবে। সবগুলো দেওয়ার পর ওটাকে ঢেকে দেওয়া হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর এই যে দেখো, এই মাংসটা কষানো হয়ে গেছে প্রায়, একটু নাড়াচাড়া করে। এই যে দেখো, মাংসটা কত সুন্দর কালার এসেছে। এই যে এবার দিয়ে দেব পানি। পানিগুলো সব দিয়ে দেন, দিয়ে দিয়েছে, ফুটছে। আর এই সাইডে কলমির শাকও হয়ে গেছে। আমাদের সবজি বাগানের কলমির শাক অনেক সুস্বাদু আর হচ্ছে অনেক নরম, চুলায় দিতে দিতেই হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এই পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি ততবেল ছানিকে একটু পানি খাইয়ে নিই। এই যে দেখো, ছানি সবসময় তো পাশে পাশে থাকে, ছানিকে আটা ছানা খাওয়ালাম। তো এখন এই যে পানি খাচ্ছে, প্রায় সন্ধ্যায় হয়ে এসেছে। এই যে এবার কলমি শাকে তেল দেবে। এই যে দেখো, কলমি শাকগুলো দিয়ে দিল, যে তেলগুলো ভাজছিল। এই যে দেখো, কতগুলো কলমি শাক কুটলাম আমি, আর কতটুকু হয়ে গেল। এই যে দেখো, দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু আর অনেক সুন্দর হবে। কতটুকু হয়ে গেছে, কত নরম।
আমাদের সবজি বাগানের সবজি তো কোনো বিষ সার দেওয়া হয় না, তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। সানি দেখো কেমন করে দুষ্টামি করছে। এই যে আমাদের লালমণি, এটা হচ্ছে ভুলুসা, দুইটা ছাগল আমাদের, এটা কোরবানি। আর এইটা হচ্ছে আমাদের লাল বাহাদুর, আমাদের গরু। সন্ধ্যা হয়ে গেছে, সবাই ঘরে ওঠার জন্য এই পাগল হয়ে গেছে। তো এই যে দেখো আমাদের মাংস রান্না কমপ্লিট। এইবার এই যে জিরে আর এলাচ একসাথে ভেজে গুঁড়ো করে মাংসের উপরে ছিটিয়ে দিবে। এটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, মাংসটা দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখো, এইবার এই যে আমি ঘরে রেখে দিলাম, দিয়ে এই যে মুরগিতে জ্বালাচ্ছিল, মুরগিগুলোকে খেতে দিলাম। আমাদের 5টা মুরগি আর একটা মোরগ। আমাদের লালমনিও দুষ্ট, শুধু মুরগিকে খাবার দিলে সেই খাবার খায়। আর আমাদের ছানি, এই যে আমাদের 4টা পাতিহাঁস, 3টা নারী একটা নর। আর এই যে এগুলো হচ্ছে ও লোকের, আমাদের বাসায় এসেছে, তো আমরা তেড়ে তেড়ে ধরছি, আমার শাশুড়ি আর আমি। মাগরিবের আজান হয়ে গেছে, তো আমরা এই যে বতক মুরগি সব তুলবো, তুলে নামাজ পড়বো। এই যে দেখুন মা দুইটা হাঁস ধরে ফেলেছে। তো আমি এই ফাঁকে আমি এখন সানিকে ঘুম পাড়াতে আসলাম আমার রুমে। সানিকে আমার সাথেই রাখি, আমার পাশে আমার বেডে রাখি সানিকে। এটা আমার রুম। এই যে দেখো সানিকে আমার এই পাশে রাখবো। এই যে বিছানায় কোনো রকম নোংরা থাকবে না। এই যে এটা প্রতিদিন পরিষ্কার করি, এমন করে ঢেকে, এই যে দেখো কেমন করে ঢেকে রাখবো, এই যে ডালা দিয়ে ঢেকে রাখবো। আর আমি থাকবো এই পাশে। সানি কোনো রকম সারা রাত এমন করে ঘুমিয়ে থাকবে, কোনো রকম দুষ্টামি করবে না। এই ছিল আমার বিকেলের কাজকর্ম, রান্নাবাড়া। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।